পোষা প্রাণীরাই পোষ মানে, তাতে বনের সব প্রাণীরা পোষ মানতে চায় না। আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কুমার কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই লোকটি আসছিল কুমারকে খাবার দিতে, কিন্তু লোকটি জানে না তিনি কুমারের খাবার হয়ে যাবে। এই ভিডিওটাকে দেখুন, একটা কুমারের সাথে তিনটা সিংহ লড়াই করতেছে। আসলে এখানে কে জিতবে আপনারা কি জানেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসলে কুমারের সাথে সিংহ কিছুই না। এই কুমারটাকে পোষ মানাতে তার মালিক দড়ির সাথে গোস্ত বেঁধে সেটাকে খেতে দেয়, কিন্তু কুমোরে কিছুতেই পোষ মানতে চায় না। সেটার পিঠে উঠে তার মালিক আদর করতে থাকে, কিন্তু তাতেও কিছু হয় না। এরপরে সে কুমোরটা যে একটি গর্তে ঢুকে পড়ে, কিন্তু কিছুতেই কুমারটাকে গর্ত থেকে বের করতে পারে না তার মালিক।
大哥那是一脸的懵逼啊，也不知道他咋进去的，有没有人懂呀？
যখন দেখে কুমার পোষ মানে না, তখনই কুমারটিকে মেরে মেশিনে দিয়ে দেয়। মেশিনের ভিতরে অনেক প্রসেসিংয়ের পরে সেই কুমারটা অনেক ফর্সা হয়ে যায় এবং গোস্তটি পরিষ্কার হয়ে যায়। হ্যালো দর্শক শ্রোতা, আপনারা কি জানেন এই কুমারগুলো কিভাবে ধরে? প্রথমে কুমোরটিকে হুক দিয়ে ধরে, ধরার পরে সেটাকে আস্তে আস্তে টেনে কুলে নিয়ে আসে। এরপর সেটাকে পোষ মানানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। যে কুমোরগুলো ধরে আনছিল সে কুমোরগুলোকে পোষ মানানোর জন্য এই লোকটি একটি কুমোরের চামড়া গায়ে দিয়ে নেয়। এরপর আস্তে আস্তে কুমোরের কাছে চলে যায়। তাতে এই ভয়ঙ্কর কুমার কিছুতে বুঝতে পারে না তার কাছে একজন মানুষ এসেছে। এরপরে ঘুমন্ত কুমোরের গায়ে আস্তে আস্তে হাত বুলিয়ে দেয়, যাতে অল্পেতেই পোষ মেনে যায়। এই কুমোরটা মনে হয় পোষ মেনেই গেছে। হ্যালো দর্শক শ্রোতা, এরকমের আনকমন এবং রোমান্টিক ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।